এই রমজানে গোপন একটি নামাজ শত কষ্ট হলেও একটি পড়ার চেষ্টা করবেন জীবনের ছোট বড় সমস্ত গুণ আল্লাহ রব্বুল আলমিন মাফ করবেন এবং আল্লাহর হাবিবল্লা এই নামাজটিকে এত বেশি গুরুত্ব আরোপ করেছেন আল্লাহর হাবিব বলেছেন যদি জীবনে একটা মিনিমাম সম্ভব হয় একটা বার হলেও যেন আমার উম্মত্রে এই নামাজ পড়ে আব্বাস সদেল আল্লাহর হাবিব বলেছেন এবং একটা বার বছরে যদি মিনিমাম চেষ্টা করা উচিত সপ্তাহে একটা পড়া সম্ভব না হলে মাসে একবার পড়া তাও সম্ভব না হলে মিনিমাম বছরে একবার পড়া এটাও যদি সম্ভব না হয় সারা জীবনে অন্তত পক্ষে একটা বার এই নামাজটা পড়া উচিত প্রত্যেকটা মতের এই হাদিসটি বারোশো এই নামাজের ক্ষেত্রে যে নামাজটা পড়া হয় তিনশো বার এই তাসবিটার মাধ্যমে নামাজ পড়া হয় এবং অন্যান্য নামাজ যে আমরা পড়ি চার রাকাত বিশিষ্ট নামাজ এই নামাজের মতোই অনেকটা হয় তবে এই তিনশো বার তাজবি করা এর মধ্যেই করতে হয় আমি নিয়মটা বলে দিচ্ছি আপনারা যারা রয়েছেন খুব গুরুত্বপূর্ণ একটি নামাজ জীবনে একটা বার হলেও এই নামাজটা আমাদের পড়া উচিত একটু নিয়মটা মনোযোগ সাথে আপনারা এটা শোনেন পারলে যদি কারো খাতা কলম থাকে আপনারা এটা লিখে নিতে পারেন অথবা সোশ্যাল মিডিয়াতে যেহেতু আলোচনাটা যাবে এই আলোচনাটা যখন যাবে আপনারা শেয়ার করে নিজের ওয়ালে রাখতে পারেন যাতে এই জিনিসটা আপনিও করতে পারেন আরেক ভাই করতে পারেন আরেক ভাই করলে সে যে সব পাবে ওর সমপরিমাণ সব আল্লাহ আপনার আমল নামায় তুলে দেবেন সোহান আল্লাহ সুতরাং খুব গুরুত্বপূর্ণ একটি নামাজ চার রাখাত নামাজ প্রথমে আপনি স্বাভাবিক যে নামাজ পড়েন নামাজের মতো করেই আল্লাহ আকবর পরে এরপরে আপনি সানা সানা পড়ার পরে পনেরো বার আপনি তাজবিটা করবেন সুবাহন আলহামদুলিল্লাহ বার এটা করবেন এরপরে সুরা ফাতেহা পড়বেন অন্য যে কোনো সুরা মিলাবেন মিলানোর পর এরপরে আপনি যে দশবার পড়বেন এই তাজবিটা যে সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ এটা পড়বেন এরপরে আপনি রুকুতে যাবেন রুকুতে যে সুবাহানা রব্বি আজিম এটা করার পর তারপরে আবার দশ বার করবেন এই হলো প্রথমে পনেরো এরপরে দশ আর হলো দশ তাহলে হলো ৩৫ ৩৫ বার এরপরে আপনি রুকু থেকে উঠার পর আপনি রব্বানা এলাকার হ্যাম্প এটা পড়লেন পরার পরে আপনি আবার দশবার পড়বেন হলো বার এরপরে আপনি সেজদায় চলে যাবেন শেষদায় যে সুবাহানারব্বেল আলা এটা পড়ার পর আপনি আবার দশবার পড়বেন হল বার এরপরে আপনি যখন উঠবেন দুই সিজদার মাঝখানে আপনি আবার ওই সময় পড়বেন হচ্ছে যে দোয়াটা রয়েছে আল্লাহমদর ওয়াহিদিনী ওয়ার ওয়জবুরফিনী এই যে দোয়াটা পড়া হয় মাঝখানে এটা পড়ার পরে আপনি আবার দশবার পড়বেন হয়ে গেল পঁয়ষট্টি বার এরপরে দ্বিতীয় সেজদায় দেওয়ার পর শেষদায় সুবাহান রব্বেলা আলা এটা পড়ার পরে আপনি আবার দশবার বার পড়বেন এই পঁচাত্তর বার চার রাকাত নামাজে এই পঁচাত্তর বার করে যদি আপনি পড়েন তাহলে তিনশো বার হয় এই তিনশো বার যদি এই তাজবিগুলো দিয়ে নামাজটা পড়তে পারেন আল্লাহর হাবিব জানিয়েছেন হাদিস থেকে জানা যায় আপনার জীবনের ছোট গুণা বড় গুণা ইচ্ছায় গুণা অনিচ্ছায় গুণা যত গুণা আছে আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দিবেন এবং আপনার কোনো মনের আশা যদি থাকে এই নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন কবুল করবেন এবং আল্লাহর হাবিব সাহা জানিয়েছেন আব্বাস রদুল্লাহ ও চাচা আপনি যদি পারেন আপনি প্রত্যেক সপ্তাহে মিনিমাম এই নামাজটা একটা বার আদায় করবেন যদি এটা না পারেন মাসে একবার আদায় করবেন যদি তাও না পারেন আপনি বছরে একবার আদায় করবেন এটাও যদি আপনি করতে না পারেন মিনিমাম জীবনে একটা বার আদায় করবেন তাহলে আপনার গুনার কাফ ফারার জন্য এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আবুদাউ শরিফের হাদিস অত্যন্ত চমৎকার হাদিস এবং এমনি মাজার সহ কয়েকটা কিতাব এসেছে যদিও কিছু কিছু শায়েকরা আলিমরা মহাদিস শাহটের ব্যাপারে বলেছেন যে এটা দুর্বল পর্যায়ের আবার অনেকে হাসান পর্যায়ে বলেছেন শাহ আলবানি রহিমল্লা সহ অনেকেই এটাকে বলেছেন এটা অনেক কঠিন ঠিক এটা পড়া যায় জীবনে একবার হলেও পড়া উচিত আল্লাহ রব্বুল আলমী এটা পড়ার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ মামিন